আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম অনেক দেরিতে, 12:30 বেজে গেছে। আমি হচ্ছে এখন রান্না বসাইতেছি, পাশে ভাত বসাইছি, এখানে করলা ভাজি বসাইতেছি। করলা ভাজি করব, বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করবো আর ঢাঁড়স ভুনা করবো। হচ্ছে আজকে সিম্পল রান্না। তানভীর হচ্ছে গেছে ওর বাবার সাথে। কালকে হঠাৎ করে টিভি দেখতেছি রাত্রে, টিভি দেখতে দেখতে হঠাৎ করে টিভিটা মানে কালার চলে গেছে। এটা কি হয়েছে কে জানে, এরকম আরেকবার হয়েছিল। পরে 1 নম্বর যে ওয়ালটনের সার্ভিস সেন্টার আছে ওইখানে নিয়ে গেছিলাম, পরে ওনারা ঠিক করে দিছিল। আবার নিয়ে গেছে আজকে, দেখা যাক কি হয়। কালকে যে রুমের লুক চেঞ্জ করছিলাম, এই যে আগে এই পাশে ছিল, এখানে রুম থেকে বের এখানে ছিল ড্রেসিং টেবিল, এখন এখানে ওয়ার্ড্রপ রাখছি, আর ওইখানে রাখছি হচ্ছে ড্রেসিং টেবিল, আর মেশিনটা পাশে আনছি, টেবিলটা এদিক ঘুরাই নিছি, আর একটা একটু এদিকে আনছি। এই হচ্ছে অবস্থা। বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগতেছে না, ঘর বাড়ি মনে হয় একদম পচে গেছে বৃষ্টিতে, এই আর কি অবস্থা। তানভীর আব্বু এখনো আসে নাই, দেখি আসুক কি হয়, জানাবো আপনাদের। দেখেন সেদিন যে জামা কাটটা দিছিল, একটা জামার গলার ডিজাইন দেখাইছি, কইছে এটা একটু বানাই দিতে, আমার লাগে চারালের মতো ব্যবহার করতেছে, বানাইতে কইছি দেখা। আপনি আমার কাজ শিখাই দিয়েছেন হাতে ধরে, আমি দেখা শিখছি। আপনি জীবনেও কইতে পারবেন না আপনি আমার হাতে ধরে কাজ শিখাই দিয়েছেন। মারান কে লেগা? আমি আপনার চেয়ে ভালো করতে পারি।
মা।
কাপ্তান গলা না এটা? হ্যাঁ, কাপ্তান না? এই ছেলেটার অবস্থা কি দেখেন, ছেলেটা খুব বিরহে আছে, এদিকে টিভি নাই, মোবাইল পাইতেছে না। তাই না বাবা? তুমি কি খুব কষ্টে আছো?
মা।
কি মামা? একটা সুতা জানি হারায় না, হলে মার খাবা।
কোনো শব্দ হয় কেন? তেল দেওয়া লাগবে?
জানি কেটা তেল
ভিডিও করতেছে কিন্তু। তেলই তো নাই, দিমু কি? সর্ষে, নারকেল তেল নাই তো।
মেশিন চালা ছিল না?
না। গলা বানানোর পরে এখন ফ্রন্ট পার্টের সাথে এটা জয়েন হইতেছে।
আসল লাগবে না মুড়া লাগবে? পোলা করে খাওয়া যদি আমার বাড়িতে এনবে কি খাওয়া।
ওই বেটি একেবারে একটুখানি বাইর করছে না লেস? হ্যাঁ? ওই বেটিরটা দেখলাম একবার একটুখানি বাইর করছে না লেস? এটা তো আপনার পুরোটাই বাইর করছেন। না, ভালো হয়েছে, একটুখানি বাইর হলে তো ভালো লাগে না।
মেজাজটা গরম।
যে সে জামা কাপড় বানানো শেষ এসেছে। এই হচ্ছে জামা আর ওই হচ্ছে সালোয়ার। এই হলো জামার সামনের সাইড, আর এই হচ্ছে হাতা, এই যে, এই হলো হাতা।
আসসালামু আলাইকুম, বড় ভাই।
হচ্ছে সামনের সাইড, সামনের সাইডে ওই যে লেস দিছি।
চাকরি কিভাবে লাগে?
এই যে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
কইলো যে ওই হ্যাঁ, হ্যাঁ লগে কথা আলাপ করে এবার জানাইবো।
আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।